হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ঈদের ছুটি কাটিয়ে এবার আমাদের বাসায় চলে যাওয়ার সময় হয়ে গেছে। আজ বিকেলেই আমরা খুলনায় ব্যাক করব, তাই চলে যাওয়ার আগে ভাবলাম একটু বাবার বাড়ি থেকে ঘুরে আসি। আর মেইনলি আরিশকে টাক করতে হবে। আমাদের বাসার পাশে একজন নতুন কাপড়ের বিজনেস শুরু করেছে, তো উনি দুইটা লেহেঙ্গা নিয়ে এসেছে আমাদেরকে দেখাতে। প্রথমে তো আমরা রাজিই ছিলাম না, কারণ ঈদে এত শপিং করা হয়েছে আর ঈদের পরপরই লেহেঙ্গা কেই বা নেবে। দেন আমরা খুলে দেখলাম লেহেঙ্গা ডিজাইনগুলো অনেক সুন্দর ছিল। যদিও অনেক আগে থেকেই আমাদের লেহেঙ্গা বানানোর শখ ছিল, তবে দুইজনে একই রকম নেব ভেবেছিলাম, কিন্তু উনি নিয়ে এসেছেন দুইটা দুই কালারের, একটা ছিল খয়েরি কালার আর একটা পিঙ্ক কালার। আমার তো পছন্দ হয়েছিল পিঙ্ক কালারের, দেন আপুরও পছন্দ হলো সেম, তবে ওকে পিঙ্ক কালারটাই বেশি স্যুট করবে এজন্য আমি খয়েরিটাই নিয়ে নিলাম। লেহেঙ্গা কিন্তু আমরা প্রথমে নিচ্ছিলাম না, তবে রিজনেবল প্রাইজে পেয়ে গেছি এজন্য দুইজন নিয়ে নিলাম। এরপর আপু আর আমি এলাম নিউ মার্কেটে, দুইটা একই টেইলার্সে বানাবো ভেবেছি যাতে কোনো রকম সমস্যা না হয়। দেন আমরা দেখছি টার্সেল। প্রথমে ভেবেছি লেহেঙ্গায় এত কাজ যে টার্সেলের দরকার হবে না, তবে মনে হলো যে ছোটোখাটো না লাগালে ফাঁকা ফাঁকা থেকে যাবে। এখানে টার্সেলগুলোর প্রাইস একটু বেশিই বলছিল, তাই আমরা ভাবলাম বাইরে থেকে আনিয়ে নেব। প্রাইস একটু বেশি হলেও টার্সেলগুলো সুন্দর ছিল, তবে আমাদের লাগবে ছোটোখাটো, এজন্য আমরা নিলাম না। তো আমাদের দুইজনের ড্রেসের মেজারমেন্ট দেওয়া শেষ, টুকিটাকি সব ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি যাতে আমাদের মনের মতো করে ড্রেসটা বানিয়ে দেয়। তো আমরা এখন বাসায় যাব। এই গরমে আরিশকে আর বাইরে নিয়ে যায়নি, ও ছিল নানিয়াপার সাথে। আরিশ হওয়ার পর ওকে বেশি টাক করা হয়নি, জাস্ট একবারই টাক করে দিয়েছিলাম। এরপর অনেকবার হেয়ার কাট করিয়ে দিয়েছি। যে গরম পড়েছে এখন ওকে টাক করতেই হবে। ও এখন ঘুমিয়ে পড়েছে আর এখনই ওকে টাক করে দেওয়া হবে। ঘুমিয়ে থাকা অবস্থায় কিছুটা টাক করে দেওয়া পরপরই ও উঠে গিয়েছিল, তবে জেগে থাকা অবস্থায় টাক করে দেওয়াতে ও কোনো ঝামেলাও করেনি।
আরিস মাম্মা, আরিস যাবা না তুমি? তুমি কি যাবা? তুমি কি যাবা?
তো এর মধ্যে অনেকটা সময় চলে গেছে। এবার ওর বাবা আমাদেরকে নিতে আসছে। যাওয়ার আগে আম্মু টুকিটাকি জিনিসপত্র গুছিয়ে দিচ্ছে। এখন আমরা আরিশের দাদু বাসায় চলে যাব। যাওয়ার আগে ভাইয়ার দোকানে এলাম ভাইয়ের সাথে একটু দেখা করতে। চলে যাওয়ার আগে ভাইয়া আমাদেরকে কিছু ফল দিল, আর আরিশ তো ফল খেতে অনেক পছন্দ করে। বাসায় এসে আম্মা ব্যাগপত্র গুছিয়ে দিয়েছে। বেশ কিছুক্ষণ থেকে আমরা এখন বেরিয়ে যাব।
আরিশকে নিয়ে এই ফার্স্ট টাইম আমরা বাইক জার্নি করছি, এজন্য বাসার সবাই অনেক চিন্তিত ছিল। আরিশ হওয়ার পর থেকে যতবারই আমি সাতক্ষীরাতে গিয়েছি, মাইক্রোতে গিয়েছিলাম। ছোট বাচ্চা নিয়ে বাইক জার্নি তো কখনোই সম্ভব না, তবে ও একটু বড় হয়েছে, এজন্য আমরা ভাবলাম যে এবার থেকে আমরা বাইকেই জার্নি শুরু করে দিই। আমরা প্রতিটা স্টপেজে থেমেছি, চা খেয়েছি, টুকটাকি নাস্তা করে নিয়েছি। আমাদের মাথায় একটাই টেনশন ছিল যে আরিশকে নিয়ে জার্নি করছি, কোনো যেন ঝামেলা না হয়। তবে বাইক রাইডে আরিশ অনেক এনজয় করে। দেখতে দেখতে আমরা অনেকটা পথ চলে এসেছি। আসার পথে কৈয়া বাজার থেকে একটু মাছও নিয়েছিলাম আমরা। বাসায় যেতে আর বেশি সময় বাকি নেই, এজন্য ভাবলাম একটু চটপটি খেয়ে নিই। আর আরিশকে দিলাম একটু বিস্কুট, ও বিস্কুট খেতে অনেক পছন্দ করে। ছুটির দিনগুলো খুব সুন্দরভাবে কেটেছে আমাদের। এখন আবার সেই পুরনো নিয়মে ফিরে যেতে হবে। ও আজ বাইক অনেক স্লোলি চালিয়েছিল, এজন্য আমাদের সময় একটু বেশি লেগেছে ফিরতে। রাতের খাবারে ভেবেছিলাম বাসায় গিয়ে কিছু একটা রান্না করে নেব, কিন্তু ও বলল আজ থাক, বাইরে থেকে কিছু নিয়ে নিই। সাতক্ষীরায় যাওয়ার আগে বাসার সব কিছু পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, এজন্য বাসায় এসে তেমন কিছু করতে হয়নি। তবে ফার্নিচারগুলোতে একটু ধুলা জমেছিল, সেগুলো পরিষ্কার করে বিছানায় নতুন বেডশিট বিছিয়েছি। বাসা থেকে অনেক জিনিসপত্র নিয়ে এসেছিলাম, মাছ, মাংস, ডিম, ফল। আর সেদিন শাশুড়ি আর ননদ মিলে যে ভুঁড়ি পরিষ্কার করেছিল তা থেকেও আমি দুই তিন কেজি নিয়েছিলাম। সেই সবগুলো ও একটু ফ্রিজে রেখে আমাকে একটু হেল্প করে দিল। আরিশ খেয়ে ঘুমিয়ে পড়েছে, এখন আমরা ডিনার করে নেব। ডিনারের জন্য ও বিরিয়ানি নিয়েছিল আর এটার টেস্ট অনেক মজাই হয়েছে। তো ফাইনালি ছুটি ছাটা কমপ্লিট করে আমি আমার নিজের সংসারে ফিরে এলাম। তো আজ এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।